Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:30। ঘুম থেকে উঠে বিছানা না গুছিয়ে ঘরের কোনো কাজ না করে সোজা আগে চলে এসেছি আমি স্নান করতে। ওই যে আগের ভিডিওতে আমি তোমাদেরকে বললাম না যে আমাদের বাড়িতেই রবিবারে একটু খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, দিদিরা, মামারা, মামিমারা সবাই আসবে। ও যেহেতু ঘুমাচ্ছিল তাই আমার আর ঘরের বিছানাটা তোলা হয়নি, আর এদিকে তো আমি জানালাটাও খুলিনি, তাই দেখো স্নান করে এসে জানালাটা খুলে দিলাম। তো তারপর ও ঘুম থেকে উঠেও গেছে, ওরও তাড়াতাড়ি উঠতে হবে আর কি। আজকের আর বেশিক্ষণ ঘুমালে হবে না, কারণ রান্না শুরু করতে হবে, নইলে ঠিকঠাক টাইমে কেউ খেতে পারবে না। তো ও চলে গেছে স্নান করতে, আমি এই যে স্নান টান করে মাথা টাথা মুছে এই এখন একটু আর কি চুলটা আঁচড়ে নিচ্ছি। ভিজে চুল আর কি আঁচড়াবো, ওই হালকা করেই আর কি আঁচড়ে নেব। তো আঁচড়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে শাড়িটা পরে যাব এখন গপুকে স্নান করাতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। মা তো সকালে পুজো দিয়ে নিয়েছে, তো সেই কারণে দেখো না সব ফুল আর কি ঠাকুরের দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম আমার জন্য দু একটা সাদা ফুল রাখতেই, কিন্তু ভুলে গেছে। তো কোনো ব্যাপার না, আমি গপুকে স্নান করাতে গিয়ে দেখছি ফুল নেই, তাই এই যে কয়েকটা ফুল তুলতে চলে আসলাম, সাদা ফুল আর কি। সাদা ফুল তো আমাদের গোপুসোনার ভীষণ পছন্দের একটা ফুল, আমি যতদূর জানি আর কি। এছাড়াও কী কী ফুল আর কি ভালো লাগে তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। এখানে পেলে পাবো, নইলে একটু বাইরে থেকে কিনিয়ে আনবো। এই যে দেখো কয়েকটা ফুল তুলে নিলাম। এবার চলো গপুকে সুন্দর করে স্নান করিয়ে দিই। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গপুকে স্নানও করানো হয়ে গেছে। স্নান টান করিয়ে দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, বেশ ভাল লাগছে না? সকালবেলাতে মা গপুকে কাঠমিজরি আর তার সাথে দিয়েছিল মাখন। আর আমি এই যে 9:30, এখন প্রায় 10টা বাজতে চললো, তো এখন আমি ওকে স্নান টান করিয়ে একটা চকলেট দিয়ে এই ঠাকুর ঘরের পর্দাটা দিয়ে চলে আসলাম। ওকে তো একটু চকলেট আমি খাইয়ে দিয়েছি, তো তারপর পুরোটা ওর হাতেই ধরিয়ে দিয়ে চলে এসেছি। ও এখন যতক্ষণ পারে বসে বসে খাক।
ওর কয়েকটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো ছাদে মেলে আসলাম। তো তারপর ঘরে এসে এই যে বিছানাটাকে এখন তুলে নেব। জানি জানি আমার বিছানাটা এত সুন্দর করে যে আমি গোছাচ্ছি, আর কিছুক্ষণ পরে থেকে একেবারেই ঠিক থাকবে না। আর তার প্রমাণ আমি তোমাদেরকে ভিডিও শেষেই দিই, হ্যাঁ। আর ও না আমার সেই নিচে থেকে ডাকতে ডাকতে পুরো পাগল করে দিচ্ছে যে তাড়াতাড়ি নিচে আসো, তাড়াতাড়ি নিচে আসো, মানে হেল্প করতে হবে আর কি। ও এক জায়গায় বসে বসে রান্না করবে, ও সমস্ত কাজে আমাকে হেল্প করতে হবে। তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওই যে কয়েকটা জামা কাপড় ছিল না শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিয়ে এসে এই যে আলনাতে একটু ভালো করে পাটফাট করে গুছিয়ে রেখে দিলাম। ওই যে পরিপাটি করে রাখতেই হবে, যতই লোক আসুক আর যাই আসুক। আর লোকজন আসলে পরে পরিপাটি করতে হবে সেরকম না আমার কাছে কোনো ব্যাপার না। আমি সব সময় এনি টাইম জিনিসপত্র সব একটু পরিপাটি করেই রাখতেই পছন্দ করি। আর এদিকে দেখো মায়ের রান্নাবান্না কিন্তু প্রায় শেষের পথে, ভাত হয়ে গেছে আর মাছ ভাজা হচ্ছে। মাছের তরকারিটা হয়ে গেলেই আর কি হয়ে যাবে। সবাই তো আর বিরিয়ানি চিকেন চাপ খাবে না, মামারা আর কি বললো আমরা মাছ ভাত খাবো, তো তারপর বিকালের দিকে বিরিয়ানি খাবো। তো যাই হোক, এই যে আমি ফ্রিজে থেকে ওই কালকের আদা রসুন পেঁয়াজের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেগুলো বের করে দিলাম। আর মামিমা এসেই তো একদম কাজে হাত লাগিয়ে ফেলেছে। এই যে বিরিয়ানির জন্য আলু কাটছে, আলুটাও কাটা হয়ে গেছে, কপিস করে আর কি হবে সেটাই গুনছে। আর আমি এখানে পেঁয়াজের বেরেস্তার জন্য আর কি পেঁয়াজটাও কেটে দিলাম। আর এই আদা রসুন পেঁয়াজ সব কিছু পেস্ট রয়েছে। আর এদিকে দেখো আমাদের চিকেন চাপও রেডি। আর এই যে হাঁড়িতে জল বসানো হয়েছে, তো এই জলটা ফুটে আসলেই চালটা দিয়ে দেওয়া হবে। চাল আগে থেকে এই যে ভিজিয়ে রাখা হয়ে গেছে, বেশ আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখা হয়েছে। তো চলো সবাই চলে এসেছে, সবার জন্য একটু চা বানিয়ে দিই। সবাই বলতে ওই 5-6 জন মতো বললো আমরা চা খাবো, তাই এই যে আমি চাটা বানিয়ে নিয়েছি। আর ওই দেখো মামিমা ওখানে গিয়ে আলুটাও ভাজতে শুরু করে দিয়েছে। আর এখানে মাংস ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর হচ্ছে এখন পেঁয়াজটা ভাজা। আর এই যে বিরিয়ানি একদম দমে বসানোর জন্য রেডি। আর তারপর আর কিছুক্ষণ সময় লাগবে আমাদের বিরিয়ানি পাতে পড়ার অপেক্ষা। যতক্ষণ বিরিয়ানি দমে বসানো রয়েছে ততক্ষণ এই যে আমরা সবাই মিলে এসছি মাছ ধরতে। না না, আমরা সবাই মিলে মাছ ধরবো না, ধরবে ওই যে আমার সেজো মামিমা আর সেজো মামা আর তাদেরই ছেলে আমার ছোট্ট দেওর। এই যে একটা বড় সড়ো হাঁড়ি নিয়ে এসছে, ওরা মাছ ধরে দেবে, সেই মাছটাকে ধরবে। আর এই দেখো, এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা কত বড় কাতলা মাছ মামা ধরে নিয়েছে। আর দেখছো মাছটা ঠিক কত বড়। আমরা তো ভেবেছিলাম এত সহজে মাছ বোধহয় পাবে না, কিন্তু মানে একবারে জাল ফেলাতেই কাতলা মাছটা উঠে গেছে। মামিমা না বাড়ি থেকে ভেবেই এসছে যে আজকের আমি গিয়ে মাছ ধরবো, তাই এই যে বিরিয়ানি দমে বসিয়ে সোজা পুকুরে নেমে গেছে মাছ ধরার জন্য। আর বেশ কিছুক্ষণ মাছ ধরার পরে একটা শিং মাছ না মামিমার পায়ে আর কি কাটা ফুটে গেছে শিং মাছের, তো ভীষণ যন্ত্রণা হচ্ছে, বলছে পায়ে ফুটে গেছে তো তাই যন্ত্রণাটা একটু কম হচ্ছে। তো তারপর মাছ ধরার পরে শেষে এই যে সবাই মিলে বসে গেছি বিরিয়ানি খেতে। আর আমি না এই প্রথম দেখলাম যুক্তি ফুলের ফল আর কি।
শুনবে তো, হিংসেটা হয়েছে দেখো, দুটো তোলো না।
ও দিদি ভাই, তুমি উঠলে কি করে?
ধরো।
আমি তাই দেখছি এই সমান একটা আমড়া গাছ থেকে কি করে বেয়ে বেয়ে উঠলে, সেই যেরকম করে ডাব পাড়ে সেরকম করে উঠেছ। ডাব পাড়ে জানো তো সেই কেমন করে ওঠে ওইভাবে উঠেছো নাকি? এই ওই দেখো ওইখানটা পুরো ভর্তি, দেখো ওই যে ওইখানটায় ভর্তি, তারপরে এই যে এই যে হ্যাঁ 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 এই জায়গাটাও পুরো ভর্তি।
আর ছোট ছোট আছে জানো, ফের হবে কদিন পরে।
বাপি তো মানে পারতে পারে না জানো, মানে ভয় পায়, যেটুকু আর কি হাতের কাছে রয়েছে সেটুকু করে পেরে লেবে আসে। আর একটা আকশি বানিয়েছে, কিন্তু সেই আকশিটা কোথায় রেখেছে?
তোমার তো বাড়ির ভেতরে খুদে কেশুটা হয়েছে।
হ্যাঁ হয়েছে তো, কই?
ওই তো
হ্যাঁ তখন দেখছিলাম।
মল্লিকা উঠেছে, আমরা দর্শক।
ও মা কটা মাছ ধরলে?
হাতে বিরিয়ানি হয় ওই বিয়ের আগে তো কাকা এরকম যেত, গাছে উঠে ডাব খাইয়েছি, জিজ্ঞেস করো।
খাওয়া দাওয়া করে আবার পুকুরে লেবে গেছে খাবার হজম করতে।
গাছে উঠে ডাব খাইয়েছি।
কিভাবে যে দিদিভাই যুক্তি ফুল গাছে উঠলেও, মানে একটা আমড়া গাছের সাথে যুক্তি ফুল গাছটা হয়েছে, মানে আমড়া গাছটা বেয়ে বেয়ে উঠতে হবে। আমি জিজ্ঞাসা করছি কীভাবে পারলে গো, বলছে কেন যেভাবে গাছে ওঠে সেইভাবে উঠে গেছি। আর এই যে সব থেকে আমাদের লম্বা হচ্ছে মামিমা, এই যে এখন চলে এসছে হাত দিয়ে পেঁপে পাড়তে। এই পেঁপেটা না কি ডেসে গেছে, তো পাড়া হলো। এই যে বললো কি আর দু একদিন রাখলে পরে হয়তো পেঁপেটা আরেকটু ভালো আর কি ডেসে যেত পাকাটা। তো মিষ্টি হয়েছে, খারাপ না, বেশ একটু মিষ্টি মিষ্টিই লাগছিল খেতে। তো তারপর খাওয়া দাওয়া করার পরে রাতের বেলায় এখন বাজে প্রায় 12টা। আমাদের ঘরের অবস্থাটা তোমাদেরকে বলেছিলাম না দেখাবো, এই যে দেখো সবাই চলে গেছে। এই যে আমার ননদ একটা রয়েছে আর বড় দিদা রয়েছে। আমার ঘরের অবস্থাটা একবার দেখতে পাচ্ছ, যে টান টান করে বিছানাটা করেছিলাম সেটার আর কিছু আছে? চলো বিছানাটাকে ভালো করে গোছাই, চাদর চেঞ্জ করি, ঘর মুছি, তারপর আমি একটু শান্তি করে ঘুমাতে পারবো। ঘর বিছানার যে আমার এই অবস্থা, তা নিয়ে যে আমি রাগ করব বা পরিষ্কার করতে হবে বলে কাচতে হবে বলে যে আমার কষ্ট হবে সেরকম কোনো ব্যাপার না। উল্টে আমার সারা দিনটা এত এত আনন্দ আর মজাতে কেটেছে না কি বলবো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। Good night.